বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রেন অর্থাৎ বৃষ্টি, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে নরেন। বন্ধুরা, প্রথমে এই ছয়টি ছবিকে ভালো করে দেখো। এবার বলো বেলুনটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, বেলুনটি চার নম্বরের পেছনে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পশুর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জিরা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফ, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে জিরাফ। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে অনেকগুলি ছবি দুবার করে দেওয়া আছে, কিন্তু একটি ছবি একবার দেওয়া আছে। এখন তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, দেখে বলো কোন জিনিসটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এই টমেটোটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে পিঙ্কি। বন্ধুরা, এখানে চারটি গাড়ির লোগো দেওয়া আছে। এখন তোমাদের বলতে হবে এই চারটি লোগোর মধ্যে কোন লোগোটি অডি গাড়ির আসল লোগো।
বন্ধুরা, এই তিন নম্বর লোগোটি অডি গাড়ির আসল লোগো। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি সম্পর্কের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ স্টার, আর এই দুটি শব্দ মিলিয়ে সম্পর্কটির নাম হবে সিস্টার। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজের, বলতো কিসে? বন্ধুরা, উত্তরটি হবে মাটির হাঁড়ি। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমাদের এই দুটি ছবিকে ভালো করে দেখে বলতে হবে এই দুটি ছবির মধ্যে সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য। বন্ধুরা, আরো একবার বলো তো কোন ইমোজিটি সবচেয়ে আলাদা? বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা।